ঠান্ডা এরকম করে দিই। 9:30 বাজে, এখন মুড়ি মাখা খাচ্ছি। মুড়ি মাখাটা কী দিয়ে মেখেছি বলো তো? বেশি মানে বিশেষ কিছু দিইনি, খুব তাড়াতাড়ির মধ্যে মেখেছি। ওদিকে চা হচ্ছে, চানাচুর, বাদাম আর পেঁয়াজ, একটা চাট মশলা দিয়েছি, আর এই যে লঙ্কা, লঙ্কাটা কুচিয়ে দিইনি, যার ইচ্ছা সে খাবে, মুখের আমাদের কোনো স্বাদ নেই। তবে মাখাটা দারুণ হয়েছে কিন্তু, আমি একটু খেয়েই বুঝেছি। চাটা আসুক, তারপরে চা মুড়ি মাখা। এর আগে যদিও খেয়ে নিলাম, আরেকটা পদ হয়ে গেল, আমাদের বড়া খাওয়া হয়ে গেল, আর এখন এটা খাচ্ছি। এটা খাওয়া শুরু করলে না আর থাকবে না। দাঁড়াও খেয়ে নিই, দেখি এখন কেমন হয়েছে। দারুণ হয়েছে মাখাটা। আর স্বাদ মানে জ্বরের মুখ তো, ঝাল ঝাল খেতে, চানাচুরটা খুব সুন্দর খেতে, টক ঝাল মিষ্টি, খুব ভালো লাগছে খেতে। কিন্তু লঙ্কাটা খেলে খবর আছে, দেখেই তো বুঝতে পারছো। এই দেখো লঙ্কাটা।